إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সংক্ষেপে বলি, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, কোরআন তেলাওয়াত করে না, জিকির আজকার করে না, হজ করে না, সব কিছু করে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিস করে, সেটা হলো আপনার আমার নবীর উপরে দুরূদ পড়ে, শুধু একা না, কিন্তু আপনার আমার নবীর উপরে দুরূদ পড়ে আল্লাহ রহমতের নূরের ফেরেশতা নিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নামাজের চাইতে, নামাজ শ্রেষ্ঠ ইবাদত, নামাজের চাইতে শক্তিশালী হয়েছে দুরূদ। নামাজের চাইতে শক্তিশালী বেশি হয়েছে দুরূদ। এই বলে আমি কইলাম, বলি না যে নামাজ পড়বেন না, এরকম না। এটা নামাজ পড়তে হবে, নামাজের পাশাপাশি আপনি কি করতে হবে? রসুলের প্রতি দুরূদ পড়তে হবে। আর সেই দুরূদ যত আপনার যত মিষ্টি হবে, যত ভালো হবে, রসুল আপনার কাছে তত থাকবে। আপনার দুরূদ যত আপনার বিরুদ্ধে রাখবে, অর্থাৎ মানে দুরূদ পড়তে ভালো লাগে না, মজা লাগে না, শান্তি লাগে না, মনে করবেন রসুল আপনার কাছ থেকে দূরে, আল্লাহর নবী আপনার কাছ থেকে দূরে। আর দুরূদ পড়তে যত ভালো লাগবে, মিষ্টি লাগবে, মজা লাগবে, প্রাণে জোশ আসবে, তাহলে মনে করবেন রসুল আপনার নিকটে। কথা কি বুঝতে পারছেন? দুরূদ পড়লে দুরূদ অতি শক্তিশালী। আরেকটু সহজ করে দেই, কিভাবে শক্তিশালী? নামাজ পড়ার পরে কবরে গেলে আপনি কবরে হিসাব দিতে হবে, রোজা রাখার পরে কবরে গেলে কবরে হিসাব দিতে হবে, যাকাত দেওয়ার পরে কবরে গেলে কবরে হিসাব দিতে হবে, হজ করলে কবরে গেলে কবরে হিসাব দিতে হবে। সব কিছু যত নেক আমল আছে সব কিছু করলে কবরে হিসাব দিতে হবে। কিন্তু দুরূদ পড়ে যদি নবীকে যদি একবার দেখেন, সরাসরি আপনার সমস্ত জাহান্নাম আপনার জন্য হারাম হয়ে যাবে এবং আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কোনো হিসাব নাই, কিতাব নাই, কিচ্ছু নাই, বিনা হিসাবে আল্লাহর জান্নাত অপেক্ষা।
সহজ কথা বুঝুন তো, সহজ কথা বুঝুন তো। এজন্য সমস্ত এবাদতের চাইতে শ্রেষ্ঠ এবাদত হলো রসুলের দুরূদ। এই বলে যে দুরূদ যেমন এত শক্তিশালী, জান্নাতে যেমন নিব গা, তাইলে নামাজ বাদ দিলাম, এরকম অইবনি? কথা কন না, এরকম হবে? হবে না। কেন হবে না জানেন? জান্নাত আপনি পাইলেন, জান্নাত পাওয়ার পর আপনাকে জান্নাত দেওয়া হলো, কিন্তু জান্নাতে যেতে হলে একটা চাবি লাগবে, তালা খোয়াইলে একটা চাবি লাগবে। চাবিটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এটা দুই জায়গায় আপনার বলতে হবে। আর সেই চাবিটা কিভাবে বলবেন? যে ব্যক্তির অন্তরে নামাজের জালজালা আছে, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ তার কাছ থেকে ছুটে না, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতে একটা চাবি দিবে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। যখন আপনি যত আমল করবেন, আমলের মাধ্যমে জান্নাত পাইলেন, কিন্তু যেতে হলে আপনার চাবি লাগবে, আর সেই চাবিটাই হলো নামাজ। কথা বুঝেন নাই? সেই চাবিটা কি বলেন তো? চাবিটা নামাজ। এই জন্য নামাজও পড়তে হবে, রসুলের প্রতি দুরূদ বেশি পড়তে হবে। তাহলে যদি নসিব হয়ে যায়, আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে।